আজকের ভিডিওটা যাদের ডায়াবেটিস আছে কিন্তু মনে হয় পৃথিবীর সব মজার খাবার তাদের জন্য নিষেধ, তাদের জন্য স্পেশাল গিফট। আমি আজ দেখাবো এমন ৭টি খাবার যেগুলো আপনি পেট ভরে খাবেন, মিষ্টি খাবেন, ভাত রুটি খাবেন, তবু সুগার একদম বাড়বে না। না না, মজা করছি না, এগুলো সত্যি সত্যি লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার যা ডাক্তাররাও রেকমেন্ড করেন। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর লাইক করে দিন যদি আপনার বাবা মা বা কোনো আত্মীয় ডায়াবেটিসে ভুগছেন। চলুন শুরু করি। ১ নম্বর, বাদাম। প্রতিদিন মুঠো ভরে কাজু, আমন্ড, আখরোট, পেস্তা খান। এতে ফ্যাট আছে কিন্তু সুগার প্রায় শূন্য। গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র ১৫-২০। খাওয়ার পর সুগার স্পাইক হয় না, বরং দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। টিপ, রাতে ভিজিয়ে সকালে খান, আরও ভালো। ২, ডিম। ডিম হল ডায়াবেটিস রোগীর সুপারফুড। দিনে ২-৩টে ডিম খেলেও কোনো সমস্যা নেই। প্রোটিনে ভরপুর, কার্ব প্রায় শূন্য। সেদ্ধ, অমলেট, পোচ, যেভাবে খুশি। ৩, সবুজ শাকসবজি। লাউ শাক, পালং শাক, ডাঁটা শাক, বরবটি, বেগুন, শিম, করলা, ঢেঁড়স, এগুলো আপনি কেজি কেজি খান। কার্ব আছে কিন্তু ফাইবার এত বেশি যে সুগার ধীরে ধীরে ছাড়ে। বিশেষ করে করলা, এটা তো সুগার কমানোর ওষুধের মতো কাজ করে। ৪, ওটস ও ডালিয়া। সকালের নাস্তায় চালের ভাতের বদলে ওটস বা ডালিয়া খান। গ্লাইসেমিক ইন্ডেক্স ৫৫-৬০-এর নিচে। দুধ ছাড়া, চিনি ছাড়া রান্না করুন। একবার খেলে ৪-৫ ঘন্টা পেট ভরা থাকে, সুগার স্টেবল থাকে। ৫, দই। অ্যাসিডিক টক দই, মিষ্টি দই নয়, টক দই। প্রোবায়োটিক আছে, সুগার খুব কম আর ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। দুপুরে ভাতের সাথে বা রাতে খান, কোনো ভয় নেই। ৬, মাছ ও মুরগির বুকের মাংস। রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, মুরগির ব্রেস্ট প্রোটিন বম। কার্ব প্রায় শূন্য। গ্রিল, স্টিম বা ঝোল, যেভাবে খুশি। এগুলো খেলে সুগার বাড়ার কোনো চান্সই নেই। ৭, আস্তে আস্তে ভাতও খেতে পারবেন। হ্যাঁ, সম্ভব। লাল চাল বা ব্রাউন রাইস নিন, রাতে ভিজিয়ে রাখুন, পরের দিন রান্না করুন। এক কাপের বেশি নয়, আর সাথে প্রচুর শাকসবজি ও প্রোটিন খান। গ্লাইসেমিক লোড এত কমে যায় যে সুগার ১২০-৩০-এর বেশি ওঠে না। তো ভিউয়ার্স, এই ৭টি খাবার আপনার প্লেটে থাকলে আর সুগার নিয়ে ভয় থাকবে না। খাওয়া মানে শাস্তি নয়, খাওয়া মানে আনন্দ। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনি কোন খাবারটা আজ থেকে শুরু করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ। ২৩।